ও। হ্যালো ইমরান মিয়া, ইমরান ভাই কি অবস্থা, ভালো আছেন? ইমরান ভাই কোথা থেকে দেখছেন জানাবেন লাইভটা। যারা যারা লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানাবেন। LB fun TV, high, কি অবস্থা ভাইয়ারা, ভালো আছেন? সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই এই মধ্যে যারা অনলাইনে আছেন তারা সবাই লাইভে জয়েন হয়ে যান। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Prithviraj hi, hello. Sujan Mia hello, hi. আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানান। কে কোন জেলা থেকে দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করে দেন, জানিয়ে দিন কেমন আছেন। যারা নতুন আমার চ্যানেল সব সাবস্ক্রাইব করে দেন। যারা আমার চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। কে কেমন আছেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আমি কুমিল্লা থেকে লাইভ করছি, আমি কুমিল্লা থেকে লাইভ করছি। আপনারা কে কোন জেলা থেকে লাইভটা করছেন, লাইভটা দেখছেন অবশ্যই।
আমি পাপি অদম দয়া তোমার দুনিয়া। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা লাইভে জয়েন আছেন তারা কমেন্ট করেন কে কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিন। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ এভরিওয়ান, কোথায় তোমরা সবাই জয়েন হয়ে যাও, সবাই কমেন্ট করো। সবাই কমেন্ট করে ফেলো, কমেন্ট করে ফেলো, সবাই কমেন্ট করো। সবাই কমেন্ট করছো না কেন? তোমরা সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কেমন আছো সবাই। ও মাই গড।
হ্যালো বন্ধুরা, তোমরা কমেন্ট করো, সবাই কমেন্ট করো। রাকিব সাইমা কেমন আছেন? কোথা থেকে দেখছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো? জি ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন লাইভটা জানাবেন। ও কলকাতা থেকে দেখছেন, কলকাতা। আর কে শাহ, হাই হ্যালো। ও দয়াময়। ভাই আপনি কোন দিন ফোন দিন লাইভে আসেন? আমার কোনো টাইম টেবল না, যখন সময় পাই তখন লাইভে আসি। আমার কোনো টাইম টেবল নাই ভাই, যখন সময় পাই তখন লাইভে আসি, ফ্রি থেকে লাইভে আসি আর কি। আমি পাপী অদম দয়া তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেক জীবনে নাই। ও দয়াময়, মাফি মাঙ্গি তোমার দরবারে। ও আচ্ছা, বুঝছি, হতে পারে। শম্পা শম্পা। শরীফ ভাই, শরীফ কেমন আছেন ভাই? আছি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
সবাই কমেন্ট করে দিন। ঠান্ডাতে নাক বুজে বন্ধ হয়ে যাচ্ছে। ও বন্ধুরা, তোমরা কোথায়? সবাই কমেন্ট করছো না কেন? তোমরা কমেন্ট করো, তারা কমেন্ট করো। কমেন্ট না করলে তো হবে না। কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যালো, হ্যালো, জি ভাই, আপনাকে বন্ধু বানিয়ে নেবো। আমাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।